এখানে কিন্তু খুবই সুন্দর ক্রপ থাকছে, কাপড় থাকছে কোরিয়ান জর্জেটের। ওয়াও এই কালারটা কিন্তু খুব টার্সেল অ্যাড করা রয়েছে, চারটা ছয়টা করে চারটা কালার থাকছে এর সাথে। ওয়াও, এটাও কিন্তু। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি ক্লাসিক ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুবই সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব। তো ফার্স্টে আমি এগুলো দিয়ে শুরু করছি। একটা থাকছে স্কাই কালারের মধ্যে, উপরে কিন্তু খুবই সুন্দর করে তোমার এমব্রয়ডারি প্লাস ডলার পাতি কাজ পাচ্ছ। বডি আছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এক্সেল ডাবল এক্সেল দুটো সাইজ।
ওকে, আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এগুলোর আবার ছয়টা কালার।
এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার থাকছে, উপরে কিন্তু খুবই সুন্দর করে ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে।
এদিকে রেখে দেখেন, এদিকে রেখে।
একটা দেখিয়ে দিচ্ছি কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে কাজ পাচ্ছে এবং এখানে কিন্তু খুবই সুন্দর করে তোমার এমব্রয়ডারি কাজ থাকছে, হাতাতে কিন্তু ক্রপ থাকছে, কাপড় থাকছে কোরিয়ান জর্জেটের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন থাকছে। ওকে, সাথে তোমরা সেম কাপড়ের প্যান্ট পাচ্ছ, আমি প্যান্টটাও দেখিয়ে দিচ্ছি। প্যান্টের নিচে খুবই সুন্দর করে কিন্তু র্যাফেল প্লাস এমব্রয়ডারি কাজ পাচ্ছ। প্রাইস থাকছে কত?
প্রাইস থাকছে নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস, আর প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে।
ধর্ম করে নয়শো টাকা। জি,
ওকে, এটার সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে, আর উপরে কিন্তু সুন্দর করে একটা ডিজাইন পাচ্ছ, যেটা ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে কিন্তু খুবই নাইস।
খুবই সফট একটা ফ্যাব্রিক।
ওকে, আর এটা দেখিয়ে দিব ইয়েলোর মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে ডিজাইন পাচ্ছ। এখানে কিন্তু টার্সেল অ্যাড করা রয়েছে, চারটা ছয়টা করে টার্সেল অ্যাড পাচ্ছ। আর উপরে কিন্তু খুবই প্রিটি করে তোমার এমব্রয়ডারি কাজ পাচ্ছ, হাতাটা কপ থাকছে, হাতাটাও একটা ডিজাইন থাকছে। বডি থাকছে তোমার ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং থাকছে কত আপু?
লং হচ্ছে কামিজের লং চল্লিশ, পাজামা হচ্ছে আপনার আটত্রিশ।
ওকে ওকে ঠিক আছে। আরেকটা কালার দেখিয়ে দেবো, মেরুন কালার। এই কালারটা কিন্তু খুবই জোস। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এটা দেখিয়ে দেবো হোয়াইটের মধ্যে,
খুব সুন্দর।
কাপড় থাকছে কোরিয়ান জর্জেটের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য খুবই ভালো হবে এগুলা। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও প্যানেল পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। এবার আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটা হচ্ছে একটা মোমোজা সিল্ক কাপড়, হ্যাঁ, আনারকলি রাউন্ডের মধ্যে আপনার ফ্রক প্যাটার্নের হবে।
ওকে,
এর সঙ্গে সেম প্রিন্টের
রাউন্ডের মধ্যে থাকছে, তোমরা সেম কাপড়ের কিন্তু একটা প্যান্ট পাচ্ছ সাথে। প্রাইস থাকছে কত এটা?
নয়শো টাকা,
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। এটারও বডি আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ।
ত্রিশ থেকে চুয়াল্লিশ।
একটা রয়েছে, এটা কিন্তু রাউন্ড শেপের মধ্যে থাকছে, আর ঘেরটাও কিন্তু প্রচুর পরিমাণে পাচ্ছে।
উঠায় দেখেন
এই যে দেখো ভিউয়ার্স, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। আর এটা দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের মধ্যে, এটার বুকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে বাটন ওয়ার্ক থাকছে, হাতাটা কিন্তু একটা রেফেল পাচ্ছ এই যে।
মৌসুমি হাতা,
ওকে, সাথে প্যান্ট পাচ্ছ, কাপড় থাকছে মহাসেলেক্সের মধ্যে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। একটা কালার থাকছে, এর সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ, এই যে প্যান্টটা। আর এটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে। ওয়াও, এটাও কিন্তু অনেক নাইস। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। একটা কথা বলে নিই, ভাইদের কিন্তু মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র ওকে, হোলসেলে নিলে কিন্তু প্রাইসটা কমে যাবে।
হোলসেলের প্রাইস রেঞ্জটা কমবে, হোলসেলের প্রাইস রেঞ্জটা কমবে।
তো প্রাইস ছিল মাত্র নয়শো টাকা, এগুলো রিটেল প্রাইস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।